বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরে লিগ পর্বের খেলা শেষ হয়েছে। বিয়াল্লিশ ম্যাচের লড়াই শেষে প্লে অফের জায়গা করে নিয়েছে শীর্ষ চার দল। এখন টেবিলের উপরে দুই দল খেলবে সরাসরি কোয়ালিফায়ার। তিন এবং চার নম্বরে থাকা দল দুটিকে কোয়ালিফায়ার খেলতে হলে পার হতে হবে এলিমিনেটর পর্ব। লিগ পর্বের শেষ ম্যাচে শনিবার ফরচুন বরিশালকে হারিয়ে কোয়ালিফায়ার জায়গা করে নিয়েছে chittagong kings. নিচে নেমে যাওয়ায় এখন রংপুর রাইডার্সকে খেলতে হবে এলিমিনেটর ম্যাচ। টানা জয়ে সবার আগে প্লে অফ খেলা নিশ্চিত করলেও রংপুরকে এখন এলিমিনেটর পর্বে মুখোমুখি হতে হবে খুলনার বিপক্ষে। সোমবার থেকে শুরু হবে BPL এর প্লে অফ রাউন্ড। ওই দিন দুপুর দেড়টায় এলিমিনেটর ম্যাচে মুখোমুখি হবে টেবিলের তিন ও চারে থাকা দল রংপুর রাইডার্স এবং খুলনা টাইগার্স। একই দিন সন্ধ্যায় প্রথম কোয়ালিফায়ারে মুখোমুখি হবে দুই টেবিল টপার fortune barishal এবং chittagong kings. প্রথম কোয়ালিফায়ারে যে দল জয় পাবে তারা সরাসরি ফাইনালে জায়গা করে নেবে। তবে হারের স্বাদ পাওয়া দলটির জন্য ফাইনালে যাওয়ার সুযোগ থাকছে। এ সুযোগ রয়েছে বরিশাল ও চিটাগাং কিংসের। লিগ পর্বে দুর্দান্ত খেলে এই সুযোগটা তারা করে নিয়েছে। অন্যদিকে এলিমিনেটরে মুখোমুখি হওয়া রংপুর ও খুলনাকে ফাইনালে যেতে হলে খেলতে হবে দুটি ম্যাচ। এক ম্যাচ জয় পাওয়ার পর খেলতে হবে দ্বিতীয় কোয়ালিফায়ার, আর হেরে যাওয়া দলের জন্য বাজবে বিদায়ের ঘণ্টা। প্রথম কোয়ালিফায়ারে হেরে যাওয়া দল এবং এলিমিনেটরে জয় পাওয়া দলকে নিয়ে বুধবার সন্ধ্যায় সাড়ে ছয়টায় শুরু হবে দ্বিতীয় কোয়ালিফায়ার। এ ম্যাচের জয়ী দল চলে যাবে সরাসরি ফাইনালে, যেখানে প্রথম কোয়ালিফায়ার জিতে অপেক্ষায় থাকা দলের বিপক্ষে শুক্রবার শিরোপা জয়ের মাঠে নামবে তারা। আর এর মধ্য দিয়েই শেষ হবে এক মাস ধরে চলা এগারোতম বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL.